আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের ক্লাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আজকের ক্লাস আমরা কমপ্লিট করব অনুশীলনী 10.3-এর 14, 15 এবং উদাহরণ নাম্বার 4, যেখানে আমরা যদি 14 নম্বর প্রশ্নটার দিকে তাকাই কি বলা আছে, একটি বৃত্তাকার শীটের পরিধি 154 সেন্টিমিটার হলে এর ব্যাসার্ধ কত, শীটের ক্ষেত্রফলই বা কত। যেই জিনিসটাই দেয়া থাকে, এখানে শীট বলছে, ঠিক আছে, শীট কি জিনিস সেটা মাথায় যদি তোমার না আসে কোনো প্রবলেম নাই, তুমি শুধু ফোকাস করবা এইটুকুর দিকে। শীটটা দেখতে কেমন, বৃত্তাকার, মানে আমাদের এইখানে এটা হচ্ছে একটা বৃত্তাকার শীট, এটার পরিধি দেওয়া আছে। পরিধি কি, এই যে চারপাশে যে আমি দাগটা দিছি না, এটা হচ্ছে তার পরিধি। এই পুরা এরিয়াটার মাপ হইতেছে 154 সেন্টিমিটার। এখন এটা কি বের করতে বলছে, ব্যাসার্ধ, আবার শীটের ক্ষেত্রফল বের করতে বলছে। আমরা যদি এখানে ব্যাসার্ধ বের করি, ব্যাসার্ধ হইতেছে আর, আমরা আর এর হেল্প নিয়ে ইজিলি ক্ষেত্রফল বের করতে পারি। এখন তোমার যদি অন্য একটা প্রশ্ন একটু ঘুরাই দিল যে এখানে যদি ব্যাসার্ধ নাও জানতে চায়, শুধু ক্ষেত্রফল যদি বের করতে বলে, তাও তোমার কিন্তু আর এর মান প্রয়োজন, কারণ ক্ষেত্রফলের সূত্র কি পাই আর স্কোয়ার। তো বোঝা যেতেছে আমাদের বৃত্তের সবগুলি অঙ্কতে আর হইতেছে এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস যার বের করতে হইব মানে হইব, আর কোনো কথা নাই। তো চলো এবার আমরা কাজ শুরু করি। আমাদের কোন জিনিসটা প্রথমে প্রয়োজন, ব্যাসার্ধ। তাহলে এটা আমরা ধরে নিলাম, যেহেতু দেওয়া নেই, তো লিখলাম ধরি, এটা কি দেওয়া আছে, বৃত্তাকার শীট, তো এটাই লিখতেছি বৃত্তাকার শীটের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত ধরে নিলাম আর, একক কি দেওয়া ছিল সেন্টিমিটার, তাহলে আমরা এখানে সেন্টিমিটার ব্যবহার করলাম, ঠিক আছে। এরপর আমাদের কাছে আর কি জানতে চাওয়া হয়েছে, শীটের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা ক্ষেত্রফলের দিকে একটু পরে যে আমাদের দেওয়া আছে কি, আমাদের দেওয়া আছে পরিধি দেওয়া আছে, তাহলে আমরা লিখতেছি দেওয়া আছে, তারা শীটের পরিধি দিয়ে দিচ্ছে, দেওয়া আছে বৃত্তাকার শীটের পরিধি, শীটের পরিধি কত, 154 সেন্টিমিটার। আমরা মনে হয় পরিধি নির্ণয়ের সূত্র জানি, বৃত্তের পরিধি নির্ণয়ের সূত্র কি 2 পাই আর। তো লিখে দিই এইখানটাতে আমরা শীটের পরিধি জানছি, এজন্য এখন আমরা শীটের পরিধি মানে বৃত্তের পরিধির সূত্রটা এখানে অ্যাপ্লাই করতেছি। কি সূত্রটা আমরা জানি, সূত্রটা আমরা এখানে প্রথমে লিখি। আমরা জানি বৃত্তের পরিধি কত, 2 পাই আর। এখানে পাই জিনিসটা কি, পাই আমাদের একটা মুখস্থ মান, যেটার মান হচ্ছে 3.14। কিছু কিছু অঙ্কে এই মানটা তোমার দিয়ে দিতে পারে, আর কিছু অঙ্কে এই মানটা দেওয়া থাকবে, তুমি মুখস্থ এই মানটা ইউজ করবা, তুমি লিখবা পাইয়ের পরিবর্তে 3.14। তো এখানে আমরা ওই কাজটাই করতেছি, এটা আমাদের পরিধি, এটা আমাদের কি পরিধি, তাহলে প্রশ্ন মতে দুজন কেমন সমান। আগে একটা সমীকরণ তৈরি করি, প্রশ্ন মতে 2 pi r is equal to 154। ঘটনা কি বুঝছি? এটা আমাদের শীটের পরিধি ছিল, আমরা বৃত্তের কি বের করছি? পরিধি। কারণ আমরা জানি আমাদের বৃত্তাকার শীট, এটা কেমন শীট? একটা বৃত্তাকার শীট। তাহলে এই জিনিসটার যদি আমি এই বৃত্তাকার শীটের যদি পরিধি বের করি, আমাদের পরিধির সূত্র লাগবে, আর সূত্রটা কি? 2 পাই আর। লেখা নিছি। এখান থেকে আমাদের কারের প্রয়োজন? আর এর প্রয়োজন। আর রাখলাম, আর এর সাথে 2 পাই পাশে গুণ ছিল, ওই পাশে গেলে অবশ্যই কি হয়ে যাবো? ভাগ। আর ভাগ হলে আমরা কই লিখে দিই? নিচে। তো নিচে লিখে দিলাম আমরা 2 পাই। এখন একটু হিসাবের কাজ, আর এর মতো আর লিখলাম, এই পাশে আছে 154, উপরে 2 লিখলাম, ইন্টু পায়ের মান কত? পায়ের মান মুখস্থ মান 3.14। এবার একটু ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো আসলে মানটা কত বের হয়। আমাদের আর লিখলাম এইখানটাতে উপরে 154, যদি ভাঙ্গে করি আমরা নিচে প্রথমে 3.14-এ গুণ দিতেছি দুই ধারা, গুণ দিলে কত পাওয়া গেছে নিচে? 6.28। এখন 154-রে যদি আমরা এই মানটা দ্বারা ভাগ দিই, 154 ভাগ 6.28, রেজাল্ট পাওয়া গেছে 24.522। এরকম আরও অনেকগুলি পাওয়া গেছে, কিন্তু আমরা স্বাভাবিকভাবে এখানে যদি এইগুলি না বসে জাস্ট 24.5 বসাই, মানটা দেখতেও ভালো দেখা যাইব, আবার এই মানটার এই মানটা খুব কাছাকাছি, ও লেখলে কোনো প্রবলেম নাই। তো এই জন্য আমরা এই মানটা না লেখা শুধু এটা লিখতেছি। বোঝানোর জন্য আমি এটা তুলছি ঠিক আছে, কিন্তু তোমরা ব্যবহার করবা এই যে এই মানটারে 24.5, বুঝছি? এটা আমাদের কার মান? এটা আমাদের আর এর মানে ব্যাসার্ধর মান। আমাদের একটা অ্যান্সার কমপ্লিট, এর ব্যাসার্ধ কত? এর ব্যাসার্ধ এত। এবার এটা আবার শীটের কি জানতে চেয়েছে? ক্ষেত্রফল। আমাদের শীটটা কেমন? বৃত্তাকার, তো আমাদের মূলত বৃত্তের ক্ষেত্রফল প্রয়োজন। তো আমরা লিখতেছি আবার বৃত্তাকার শীটের ক্ষেত্রফল, শীটের ক্ষেত্রফল। বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা কি আমাদের জানা আছে? যদি তোমরা আমার বেসিক ক্লাসটা কইরা থাকো, এই অধ্যায় শুরু করার আগে আমরা প্রথম যে ক্লাসটা সেই প্লে লিস্টের বেসিক ক্লাসটা, ওইটাই ক্লাস শেষে ডিসক্রিপশন চেক করে লিঙ্ক পেয়ে যাবা, ওটাতে এই ব্যাপারে আমরা বিস্তারিত কথা বলছি, ওই ক্লাসটা দেখে নিও। বৃত্তের ওই ক্লাসটা দেখলে বৃত্তের প্রতিটা জায়গায় তুমি একটা বিশেষভাবে হেল্প পাইবা। তো বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। আর ক্ষেত্রফল কথা থাকলে তুমি একটা অতিরিক্ত কথা অ্যাড করবা, বর্গ। যেহেতু এগুলি সব ছিল আমাদের সেন্টিমিটারে, তাহলে বর্গের সাথে তুমি কি অ্যাড করবা? সেন্টিমিটার। পায়ের মান কত? 3.14। আর এর মান কত জানছি? আর এর মান জানছি আমরা 24.5, 24.5, তারপরে এটা কি দেওয়া আছে? স্কোয়ার দিয়ে দিলাম 3.14 ইন্টু, এটা যদি আমরা একটু বর্গ করি তাহলে কত পাওয়া যায়? 24.5, তারে করে দিলাম আমরা স্কোয়ার, তাহলে রেজাল্ট পাওয়া গেছে 600.25। এবার যদি তাদের একটু গুণ করে দেয়, তাদের যদি গুণ করা হয় তাহলে রেজাল্ট কত পাওয়া যায়? 3.14। অ্যান্সারটা আসে 1884.785 এত বর্গ সেন্টিমিটার। এখন কথা হইতেছে আমরা এইখানে কিন্তু আর এর মান একদম সব নেই নেই, জাস্ট কিছু বাদ দিয়ে আমরা কাছাকাছি একটা মান নিয়ে নিছি। তাহলে এই মানটা তুমি প্রায় দিয়ে লিখবা, এই মানটা তুমি কিভাবে লিখবা? প্রায় দিয়ে লিখবা, ঠিক আছে। ফাইনালি উত্তরে যেটা জানতে চাই ব্যাসার্ধ কত, তো এখানে লিখতেছি ব্যাসার্ধ 24.5 সেন্টিমিটার প্রায়। তারপরে এখানটাতে আমাদের কি জানতে চাইছে? ক্ষেত্রফল। ক্ষেত্রফল কত পাওয়া গেছে? 1884.785। যেহেতু আমরা ব্যাসার্ধের মান সম্পূর্ণ নেই নাই, ওইটা ব্যবহার করলে এই মানটা তো একটা স্লাইড পরিবর্তন আসতো, কিছুটা পরিবর্তন তুমি এখানেও দেখতে পাইতা। তো এখানে আমরা কি লিখে দিতে পারি? বর্গ সেন্টিমিটার প্রায়। প্রায় এই অর্থ দিয়ে বোঝায় যে এটা মানটা এটার খুব কাছাকাছি, একদম একুরেট না হইলেও এই দুটো মান কি খুবই কাছাকাছি। তো বুঝতে পারছি আমাদের 14 নাম্বার কমপ্লিট হলো। এবার যে আমরা 15 নাম্বারটার দিকে তাকাই, 15 নাম্বার, একজন মালি 21 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার বাগানের চারদিকে দুইবার ঘুরিয়ে বেড়া দিতে চায়। এটা আমাদের একটা বৃত্তাকার বাগান, মালি চাইতেছে এটার চারদিকে ঘুরায় বেড়া দিতে, কিন্তু কয়বার? দুইবার। মূলত কেউ যদি একবার একটা বৃত্তাকার পথের রাউন্ড দেয় তাহলে সে পরিধির সমান পথ অতিক্রম করে। কার সমান? পরিধির সমান পথ অতিক্রম করে। আর এইরকম পথ সে কয়বার অতিক্রম করবো? দুইবার। তাহলে এইখানে মূলত আমাদের প্রধান উদ্দেশ্যই হইতেছে এটার পরিসীমাটা বের করা। যদি এটার পরিসীমা আমরা বের করতে পারি আমরা বুঝতে পারবো আমাদের এইটুক পরিমাণ দড়ি প্রয়োজন একবার এটার চক্কর দিয়ে বা এটার চারপাশে একবার বেড়া দিতে, কিন্তু মালি দিতে চেয়েছে দুইবার। তো মূলত উদ্দেশ্য হইতেছে তোমার কি, এখান থেকে তুমি পরিধিটা উদ্ধার করো, পরিধির যে মাপ ওই পরিমাণ আমাদের দড়ি দরকার, কিন্তু যেহেতু সে দুইবার চক্কর দিয়ে যেতেছে তাহলে দড়ির পরিমাণ কি হইব? তার দ্বিগুণ। আর পরিধি বের করার জন্য আমাদের দরকার কি? পরিধি বের করার জন্য আমাদের প্রয়োজন পড়ে আর এর মান, কারণ আমরা জানি বৃত্তের পরিধির সূত্র কি? 2 পাই আর। এখানে কি আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে? অবশ্যই দেওয়া আছে 21 মিটার। তাহলে এটা ব্যবহার করো, পরিধি বের করো, তাইলে অঙ্কটা আসলে হয়ে যাব। কাজ শুরু করি। 15 নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে বৃত্তাকার বাগান, তো এটাই লিখতেছি। বৃত্তাকার বাগানের কি দেওয়া আছে? পরিধি, সরি কি দেওয়া আছে? ব্যাসার্ধ দেওয়া আছে। আমরা পরিধি বের করতে চাইতেছি। বাগানের ব্যাসার্ধ আর is equal to 21, একক কি দেওয়া আছে? মিটার। সুতরাং বৃত্তাকার বাগানের পরিধি, পরিধি সূত্র কি? 2 পাই আর মিটার। 2 লিখলাম, পায়ের মান কত? আমাদের মুখস্থ মান পাই কত? 3.14, আর আর এর মান কত? 21 একক মিটার। একটু ক্যালকুলেটরের হেল্প নাও, ক্যালকুলেটরের হেল্প নিলে যদি আমরা এটা ক্যালকুলেট করি 2 ইন্টু 3.14 ইন্টু 21, আমাদের রেজাল্ট বের হয় 131, 131.88 মিটার। কিন্তু কথা হইতেছে যেহেতু এটা আমাদের পরিধি, আমরা যদি এটা একটা পূর্ণ সংখ্যায় বলতে পারি জিনিসটা দেখতেও ভালো দেখা যায়। আর এটা মোটামুটি খুব কাছাকাছি, অল্প একটু যদি 0.12 মিটার পাওয়া যায়, 0.12 মিটার পাওয়া যায়, তাইলে কিন্তু এটা কত হয়ে যায় 132। তো যদি একটা পরিধির মাপ আমরা সুন্দর একটা মাপে বলি, একটা পূর্ণ সংখ্যায় বলি, ব্যাপারটা দেখতেও ভালো দেখা যায়। তো এই জন্য আমরা একটা কাজ করতে পারি, চাইলে আমরা এখানে এটার পরিবর্তে লিখে দিতে পারি 132 মিটার। বুঝতে কি পারছি? এই যে এইটুক মানের পরিবর্তে আমরা কি লিখে দিতে পারি, আমরা লিখে দিতে পারি 132 মিটার। তো আমরা এটা নিয়ে মূলত কাজটা করতেছি, যেহেতু এটা আমাদের একটা কি বাগান, বড় জিনিসের মধ্যে বড় মাপের মধ্যে ছোট একটু মান এলোমেলো যদি করি তেমন একটা প্রবলেম আসলে হয় না। আর আমাদের এই অঙ্কগুলি আমাদের বইয়ের যে বোর্ড বইয়ের যে অ্যান্সার ওইভাবে আসলে পূর্ণ সংখ্যাভাবে কাউন্ট করে দশমিকের ছোটোখাটো মান যদি থাইকাও থাকে ওগুলো স্কিপ করে করে কি কাছাকাছি একটা পূর্ণমান নিয়ে নেয়। তো এই চিন্তা করে আমরা এখানটাতেও কী করছি, এই মানটা গ্রহণ না কইরা গ্রহণ করছি এই যে এই পূর্ণ মানটারে। ঠিক আছে, বুঝতে কি পারছি ব্যাপার আমি ক্লিয়ার করতে পারছি কিনা? এই জন্য আমি এটা এইখানেই রেখে দিলাম যাতে তুমি দেখলেই বুঝতে পারো। আমাদের মান বের হয় এইটা, কিন্তু দেখার সুবিধার জন্য আমরা এটা কত লিখি 132। ঠিক আছে, তো আমরা পরিধি জানছি। আর আমাদের মালিক কী করতে চাইতেছে, এই পরিধি বরাবরই সে কী দিতে চাইতেছে, দুইবার বেড়া দিতে চাইতেছে। সে যদি একবারই 4-5টায় বেড়া দেয় তাইলে তার পরিধির সমান পথ ঘোরা লাগে। তো এটুকু একটু বাংলা কথা তোমার লিখতে হইব। তো এখানে লিখে দিতেছে সে কীভাবে আগাইছে, বৃত্তাকার বাগানের চারদিকে দুইবার ঘুরি। তো লিখতেছি বৃত্তাকার বাগানের চারদিকে একবার একবার ঘুরলে পরিধির সমান পথ অতিক্রম হয়, পরিধির সমান পথ অতিক্রম হয়, অতিক্রম হয়। সুতরাং সে কয়বার ঘুরতে যেতেছে, দুইবার। কয়বার ঘুরতে যেতেছে, দুইবার। তাহলে তার দড়ি কতটুকু প্রয়োজন, পরিধি হইতেছে আমাদের কতটুকু 132। তাইলে একবার ঘুরলেই তার দড়ি প্রয়োজন 132 মিটার, দুইবার ঘুরলে কি তার দ্বিগুণ প্রয়োজন না? তো এই ব্যাপারটা এখানে একটু ক্লিয়ার করি। সুতরাং দড়ি প্রয়োজন কত, 132, তার সাথে 2 গুণ এত মিটার। কত বের হইব, এখানটাতে বের হইব 132 গুণ 2, 264 মিটার, 264 মিটার। আর আমাদের এখানে বইলা দেওয়া হয়েছে যে 1 মিটার দড়ির মূল্য কত, 18 টাকা। তো লিখে দিতেছি 1 মিটার দড়ির মূল্য 18 টাকা। আমাদের কয় মিটার দেওয়া আছে? 264 মিটার। তো লেখা দাও 264 মিটার দড়ির মূল্য 18 গুণ 264 এত টাকা। তো গুণ করে দেখি কত বের হয়। গুণ 18, মান বের হয়েছে 4752 টাকা। মালি যদি এই বাগানটার দুইবার দড়ি ধারা কি করছে, বেড়া দিতে চায়, তার মোট কত টাকা প্রয়োজন পড়ব? 4752 টাকা। ক্লিয়ার? এবার যদি আমরা উদাহরণ 4 নাম্বারটার দিকে তাকাই, উদাহরণ 4-এর জন্য আমাদের এখানে একটা চিত্র দেওয়া আছে। যদি আমরা আগে প্রশ্নটা পড়ি, পাশের চিত্রে দুইটি সমকেন্দ্রিক, সমকেন্দ্রিক মানে দোনোটা বৃত্তেরই কেন্দ্র একটা জায়গাতে। এই ছোট যে বৃত্ত এটার কেন্দ্র এই যে এটা, বড় যে বৃত্ত এটার কেন্দ্র কি এটা। সমকেন্দ্রিক বৃত্ত প্রদর্শিত হয়েছে। বৃত্ত দুটির ব্যাসার্ধ যথাক্রমে 9 সেন্টিমিটার। বড় যে বৃত্তটা দেখতেছো লাল রং দিয়ে আমি যেটা সাধারণত আঁকছি, এটা হইতেছে 9 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এবং ছোট হইতেছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট। বৃত্তদ্বয়ের পরিধির মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল কত? মধ্যবর্তী এলাকায় যে পরিধির মধ্যবর্তী যে এলাকাটা, যেটা আমি একটু দাগ দিয়ে বুঝাইছি, এটার ক্ষেত্রফল আসলে কত, এটা আমাদের বের করতে বলছে। তো স্বাভাবিক কথায় তুমি যদি পুরো বৃত্তের ক্ষেত্র কোনোভাবে জেনে ফেলো, পুরো বৃত্তটার ক্ষেত্রফল কোনোভাবে জানলা, আর ভেতরের যে এইটুকু এই গোল্লার ক্ষেত্রফল কোনোভাবে জানলা, পুরোটা থেকে যদি ছোটোটার ক্ষেত্রফল আমি বাদ দিয়ে দিই তাহলে কি চারপাশটা অংশটুকু পাওয়া যায় না? সিম্পল হিসাব। আবার বলতাছি, আমাদের কাছে এই চারপাশের যে ক্ষেত্রফল এটা জানতে চাওয়া হয়েছে। তুমি যদি কোনোভাবে পুরো যে লাল রং দিয়ে আঁকছি এটার ক্ষেত্রফলটা বের করতে পারো, আবার কোনোভাবে যদি যে কালো যে ভেতরে যে ছোট্ট এই যে এইটুকের ক্ষেত্রফল যদি বের করতে পারো, পুরোটা থেকে এইটুক বাদ দিয়ে দিলেই আমাদের এই চারপাশটা পাওয়া যাবে না। বা এটা চিত্রই চিন্তা করো, এই পুরোটা থেকে তুমি মাঝখানেটুক নিয়ে নিছো, তাহলে কি চারপাশে যে ডোনাটের মতো যে অংশটা এটা পাইবা না? আর আমাদের কাছে মূলত এটার ক্ষেত্রফলই জানতে চেয়েছে। তো কাজ শুরু করি, আমরা যা যা পাইছি তাই এখানে একটু লেখে নেই। দেওয়া আছে, যেহেতু এইখানটাতে আমাদের দুইটা বৃত্ত, ব্যাসার্ধ আমরা কয়টা পাইছি? দুইটা। 9 আমাদের বড় বৃত্তটার ব্যাসার্ধ, তো লিখতেছি বৃহত্তর বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ এটা বড়, এই জন্য বড় হাতের আর লিখলাম, এটার মান দিলাম আমরা 9, ওই যে যেটা জানছি এত সেন্টিমিটার। তাহলে এইটুকু আমরা ক্ষেত্রফলও তো বের করতে পারি, কারণ আমরা জানি আমরা যদি আর এর মানটা জানি তাহলে আমাদের ক্ষেত্রফল বের করা একদম ইজি। সূত্র কি? পাই আর স্কোয়ার, তাহলে ওটা ব্যবহার করে দেই। আমরা আর এর মান জানছি, তাহলে লিখে দিলাম সুতরাং বৃহত্তর বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার। এখানে আমরা আরটা বড় হাতে লিখছি, এজন্য আমরা সূত্র তো আর এর মান কেমন দিছি? বড় দিছি, আর ক্ষেত্রফল থাকলে একটা অতিরিক্ত কথা অ্যাড হয় যেটা হচ্ছে বর্গ, সাথে একক ছিল সেন্টিমিটার দিয়ে দিলাম।
এখন পায়ের মান আমাদের সবার মুখস্থ 3.14, আর এর মান কত? 9, তার উপরে একটা স্কোয়ার। এবার এখানে পেলাম 3.14, 9-এর স্কোয়ার করলে পাওয়া যায় কত? 81। একটু গুণ করি, 3.14 ইন্টু 81 পাওয়া গেল কত? পাওয়া গেছে 254.34 বর্গ সেন্টিমিটার। আমরা তাহলে পুরোটার এই যে লাল যে অংশটা, এই যে পুরোটা, এটার ক্ষেত্রফল আমরা জানি 254.34 বর্গ মিটার। এরপর যদি ছোটটার দিকে তাকাই, সেমভাবে লিখতেছি ক্ষুদ্রতম বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ কত? এটা ছোট হাতের আর দিয়ে লিখলাম, ওটা বড় হাতের আর দিয়ে লিখছি, যেহেতু বড়টা ছিল এটা ছোট হাতের আর দিয়ে লিখছি কারণ ছোটটার জন্য। কত দেওয়া আছে ছোটটা? 4 সেন্টিমিটার, লিখে দিলাম 4 সেন্টিমিটার। সেমভাবে তাহলে ক্ষুদ্রতর বৃত্তের কি বের করতেছি? ক্ষেত্রফল, ক্ষেত্রফল পাই আর স্কোয়ার বর্গ সেন্টিমিটার। একটু মান অ্যাপ্লাই করি, 3.14, আর এর মান কত? 4, তার উপরে একটা স্কোয়ার, 3.14 16 পাইলাম। একটু গুণ যদি করি, 3.14 তার সাথে গুণ কত? 16, তাহলে রেজাল্ট পাওয়া গেছে 50.24, 50.24 বর্গ সেন্টিমিটার। আমরা পুরোটার ক্ষেত্রফল জানি, যেটা হচ্ছে 254.34। আমরা ছোটটা, এই যে ছোট যেটা, এই অংশের ক্ষেত্রফলও জানি 50.24। এখন মাঝে একটু কীভাবে বেরোইব? যদি বড়টা থেকে আমরা ছোটটার বিয়োগ করে দিই। আমাদের কাছে কি জানতে চাওয়া হয়েছে? মধ্যবর্তী এলাকার ক্ষেত্রফল। তো লিখে দিলাম মধ্যবর্তী ক্ষেত্রফল, ক্ষেত্রফল কিভাবে বের হইব? বড় মানটা কত? 254.34, 254.34 মাইনাস এখানে কত? 50.24, 50.24 একক হইব বর্গ সেন্টিমিটার। বিয়োগ করি, যদি বিয়োগ করা হয় 254.34 থেকে কত রে? 50.24, তাহলে রেজাল্ট বের হয় 204.1 বর্গ সেন্টিমিটার। আচ্ছা একটু খেয়াল করো, এই মানটা আর যদি 204 লিখে দিই একই না, একদম কাছাকাছি না? তো আমরা চাইলে এটা করতে পারি বর্গ সেন্টিমিটার, কিন্তু এটা লিখলে অবশ্যই তোমার এখানে কি লিখে দিতে হইব? প্রায়। বুঝতে পারছি? এটা আমাদের উত্তর, এটা আমাদের উত্তর, দেখতে ভালো এটা দেখা যায়। তো আমরা এটা না লিখা আমরা এটা লিখতে পারি, আর সাথে এইটুক কথা অবশ্যই দিয়ে দেবে যে মানটা কি প্রায়, একদম একুরেট না, কিন্তু একুরেটের খুব কাছাকাছি। তো কমপ্লিট হইলো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস।
দেখা হইতেছে সামনের ক্লাসে, যেটাতে আমরা একদম পুরোপুরি এই অধ্যায়ের বাকি আর যেই কটা প্রশ্ন আছে সবগুলি সমাধান নিয়ে আসবো। আর এই ক্লাসের আগের ক্লাসগুলি যদি তোমরা দেখে নিতে চাও, পুরো প্লে লিস্ট দেখে নিতে চাও, যারা ইউটিউবে আসো অলরেডি হয়তো স্ক্রিনে একটা প্লে লিস্ট দেখতেছো, ক্লিক দিয়ে দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে আসো ডিসক্রিপশন চেক করে আমি লিঙ্ক দিয়ে রাখছি। তো ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই।